সিট বেল্টও পরা নেই।
নেমে আসেন, কাগজপত্র নিয়ে নেমে আসেন।
নেমে আসবেন, সিট বেল্ট পরা নেই। কয়জন চড়েছেন? 6-7 জন।
ভিতরে কয়জন?
6 জন স্যার, ওরা ড্রাইভার দিয়ে 6 জন।
স্যার এখন লেবার তো নিতে হবে স্যার।
ভিতরে ভিতরে লোকজন। নেমে আসেন, নেমে আসেন।
আরে কি নিছেন?
স্যার ওই যে কাঠের ওই চাষনি স্যার,
হ্যাঁ,
ওই যে কাঠের চাষনি
এত উঁচু করে?
স্যার, একদম হালকা মাল স্যার।
মাল হালকা হোক, এই এটা দেখো মুহিত দেখো, মাল হালকা হোক। আপনি এদিকে আসেন, এই দেখেন, এই গাড়িটা যদি ওই পাশে নিই তাহলে আপনার কারেন্টের তারের ভিতর চলে যাবে। এদিকে আসেন, দেখেন এই গাড়ি যদি আপনার ওই পাশে যায়,
স্যার এ তো রাস্তা সাইডই স্যার।
আরে বাবা আমি তো বুঝাচ্ছি আপনার,
না তা
ওই ওখানে তো রাস্তার উপর দিয়ে আছে, তাহলে আপনার কি এই বিদ্যুতের তারের উপরে না আপনার গাড়ি? এই উচ্চতা
জি জি
কত উচ্চতায় মাল নেওয়া যায় জানেন? এটা কত পর্যন্ত নেওয়া যায়?
আমি জানি নিচের থেকে 14 ফুট পর্যন্ত, 14 ফুট
নিজের থেকে 14 ফুট পর্যন্ত। তো কয় ফুট হয়েছে? ওই বডির থেকে 1.5 হাত সর্বোচ্চ, বডি থেকে 1.5 হাত নিতে পারবেন। আর আপনি নিয়েছেন কয় হাত? বডি থেকে কয় হাত?
অবশ্যই তো 6 ফিট তো হবেই স্যার,
হ্যাঁ, বডি থেকে কয় ফিট নিয়েছেন বলেন?
6 ফিট তো হবে, আমার সমান, আমি 6 ফিট।
আর এই যে আপনি কি পড়ছেন, এটা কি পরে চালাচ্ছেন?
লুঙ্গি স্যার।
লুঙ্গি পরে চালানো যায়?
সিট বেল্ট
এই লুঙ্গি আপনার যদি কখনো ব্রেকের সাথে জড়ায় যায় বা এক্সেলেটারের সাথে জড়ায় যায়, হ্যাঁ এই করে নেন, কুচা দিয়ে দেন, হ্যাঁ
বুঝাইনি স্যার, বুঝাইনি না, এরকম এই টাইনে উঠে রাখি
স্যার সিট বেল্টও পরা ছিল না।
হ্যাঁ। আবার সিট বেল্ট, এবারে তো সিট বেল্টও আছে। আবার ভিতরে কয়জন বসাইছেন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। আপনি সহ কয়জন?
নেওয়ার কথা তিনজন স্যার থাকার কথা, আসন সংখ্যা 3।
আটজন। তিন। আর আপনি নিলেন কত? আটজন। কিভাবে সম্ভব?
না। 8 জন না স্যার,
তো কয়জন?
কয়জন আছে দেখেন,
6 জন স্যার।
ছয়জন। আপনি সহ কয়জন? সাতজন। তাহলে কি হলো?
এই সেটা একই কথা
একই কথা। তাহলে তো আপনি তো ভালোই বোঝেন, তারপরে কিভাবে এভাবে আসলেন বলেন?
স্যার। উপরে নিলেই তো সমস্যা স্যার, এই জন্য ভিতরে নিয়ে নি।
হ্যাঁ, নেবেন না তো, ওকে নেবেন কেন?
অন্য গাড়িতে ড্রাইভিংটা দেন,
এর কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্র ওকে আছে স্যার?
ওকে আছে, বাসা বের করেন।
জি
ড্রাইভিংটা দেন তো, কই ড্রাইভিং দেন না ম্যাডাম?
দিছি স্যার। না এই যে ড্রাইভিং স্মার্ট কার্ড 2500 পরে আবার নবায়ন করা স্যার।
উঁচু করে মাল নিলেও যে অপরাধ, অতিরিক্ত ওজন নিলেও সে একই অপরাধ, দুটোর ক্ষেত্রেই এটা ওভারলোড,
কাগজ ঠিক আছে স্যার,
বুঝছেন?
কাগজ ঠিক আছে।
এখন একটা ওর যে ওভার হাই লোডের একটা প্রসিকিউশন দাও, দিয়ে ছেড়ে
ওভারলোডের।
স্যার মাফ করে দেন স্যার, না না স্যার মাফ করে দেন স্যার।
দাও। এ কিভাবে মাপ করবো বলেন?
আজকের মতো মাফ করে দেন, আজকের মতো মাফ।
কয়টা মাপ করবো? লেখেন সাতজন লোক, আপনি দেখেন এখান তাকাই দেখেন কি উঁচু করছেন।
না দেখেছি অন্যায় হয়েছে স্যার, অন্যায় হয়েছে।
হ্যাঁ, যাবেন কোথায় এ নিয়ে?
এই যে এই হ্যাপি ফিলি,
ভাই এই যে খাজা খাচ্ছে একটা, এদিক থেকে খাজা।
আসছেন কোথা থেকে?
এই যে ওই সামনে স্যার আসছে যে মাদ্রাসা বাজার।
আচ্ছা যান।